দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমার সামনে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একমাত্র ম্যাজিক রাইস মিল। আর আমরা এইসব রাইস মিলগুলো দেশের বাইরে থেকে, চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে বাংলাদেশের 64 জেলা ক্যাশ অন ডেলিভারিতে এবং কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আমরা এই রাইস মিলগুলো খুচরা এবং পাইকারি মূল্য ডেলিভারি করে থাকি। ব্যবসায়িক ভাইরা যারা ব্যবসা করেন তাদের জন্য আমাদের এই একমাত্র রাইস মিলটি অত্যন্ত ভালো হবে। ভিউয়ার্স, যারা ব্যবসায়ীরা আছেন তারা আমাদের এই একমাত্র রাইস মিল দিয়ে দৈনিক 3 থেকে 4 হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং কি ঘন্টায় 5 থেকে 6 মণ ধান ভাঙাতে পারবেন। একমাত্র ম্যাজিক রাইস মিল দিয়ে আপনারা একদম ফ্রেশ চাল পাবেন এবং কি বাসাবাড়ি বিদ্যুতে চলে থাকে আমাদের একমাত্র রাইস মিল। আপনারা ইচ্ছা করলে আমাদের এই একমাত্র রাইস মিল থেকে ফ্রেশ চাল বের করে প্যাকেটিং করে সরাসরি বাজারে বিক্রি করতে। আমাদের এই একমাত্র ম্যাজিক মেশিন দিয়ে আপনারা একদম ফ্রেশ চাল পাবেন। এখান দিয়ে একদম ফ্রেশ চাল বের হবে, যা আপনারা সরাসরি বাজারে প্যাকেটিং করে বিক্রি করতে পারবেন। এখান দিয়ে খুদ বের হবে, অটোমেটিক খুদ বের হবে। আপনাদের পরে চাল থেকে খুদ আলাদা করতে হবে না, সরাসরি মেশিন দিয়ে যখন ধান ভাঙাবেন তখন অটোমেটিক এখান থেকে চাল বের হবে, এখান থেকে খুদ বের হবে। আর এখান দিয়ে যে এখানে হাওয়া পাখা আছে, এই পাখার সাহায্যে, বাতাসের সাহায্যে এখান দিয়ে চিটা বের হয়ে যাবে। ভিউয়ার্স, আমাদের এই একমাত্র ম্যাজিক মেশিন ক্রয় করলে পাচ্ছেন একটি আকর্ষণীয় উপহার। সেটা হচ্ছে আমাদের এই ম্যাজিক মেশিনটা ক্রয় করলে পাচ্ছেন একটি সেলফ একদম ফ্রি। আমাদের এই একমাত্র ম্যাজিক মেশিন ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ঠিকানায় চলে আসুন। আমাদের ঠিকানাটা হচ্ছে হাতিকাটা আলুকদিয়া, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিত্য নতুন ভিডিও দেখার জন্য এবং সকল ধরনের নিত্য নতুন মেশিন এর আপডেট জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন।